সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা গড় অঙ্ক কিভাবে সমাধান করতে হয় সেই নিয়মটি শিখব। যারা গড় অঙ্ক সমাধান করতে গিয়ে সমস্যায় পড়েন বা একটু একটু পারেন কিন্তু পুরোপুরি পারেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। মাত্র দুই তিন মিনিটের মধ্যেই কিভাবে সঠিক নিয়মে গড় অঙ্ক করতে হয় তা আপনি শিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই অঙ্কটি সমাধান করে দেখাবো। তো একটু লক্ষ্য করুন, এখানে কোনো একজন শিক্ষার্থীর পাঁচটি বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। সে বাংলায় পেয়েছে সত্তর, গণিতে পঁচাশি, ইংরেজিতে একাশি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চুরানব্বই আর বিজ্ঞানে পেয়েছে সে নব্বই। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই বাংলাতে কিন্তু সে সত্তর পেয়েছে, কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু সে সত্তর পায়নি। তো যদি প্রতিটি বিষয়ে সে সত্তর পেত তাহলে আমরা বলতে পারতাম সে গড়ে প্রতিটি বিষয় সে সত্তর পেয়েছে বা এভারেজে সে সত্তর পেয়েছে। তো যেহেতু এখানে ভিন্ন ভিন্ন নম্বর পেয়েছে প্রতিটি বিষয়ে, তাই এখন আমরা এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করব, যাতে করে আমরা বুঝতে পারি সে প্রতিটি বিষয়ে এভারেজে সে কত নম্বর পেয়েছে বা গড়ে সে কত নম্বর পেয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, যদি এই ধরনের অঙ্ক পরীক্ষাতে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমরা গড় নির্ণয় সূত্রটি আগে লিখে নিব। আর যদি আপনি নর্মালি কিছু সংখ্যার গড় নির্ণয় করতে চান তাহলে গড় নির্ণয় সূত্র লেখার দরকার নেই, সংখ্যাগুলো যোগ করবেন আর যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে ভাগ করবেন, তাহলেই হয়ে যাবে। মানে এই গড় নির্ণয়ের অঙ্ক হচ্ছে যোগ আর ভাগের অঙ্ক। মানে যোগ আর ভাগ যদি আপনি পারেন তাহলেই এই মানে খুব সহজেই আপনি গড় নির্ণয় করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ধরুন যদি এই অঙ্কটা পরীক্ষাতে আসে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু গড় নির্ণয় সূত্রটি আগে লিখতে হবে। তো ঠিক আছে, আমরা আগে এই অঙ্কটার গড় নির্ণয় সূত্রটা আগে জানি। যেহেতু আমরা গড়ের অঙ্ক করব তাই অবশ্যই অবশ্যই আমাদের গড় নির্ণয় সূত্রটা জানতে হবে। তো ঠিক আছে, আমরা এখন গড় নির্ণয় সূত্রটা জানব। তো এখানে গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। যদি এই ধরনের অঙ্ক পরীক্ষাতে আসে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু গড় গড় নির্ণয় সূত্রটি আগে লিখতে হবে, এরপর অঙ্কটা সমাধান করতে হবে। তো ঠিক আছে, এখন আমরা এই সমানের সমান চিহ্ন দিই, মানে এই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো এখানে বলা আছে রাশিগুলোর যোগফল। তো এই যে যেখানে সত্তর, পঁচাশি, একাশি, চুরানব্বই আর নব্বই, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে এক একটি রাশি। তো এখন আমরা কি করব, যেহেতু এখানে বলা আছে রাশিগুলোর যোগফল, তাই আমরা একটা করে সংখ্যা যোগ করব। মানে এই সত্তর লিখে আমরা আগে পরে যোগ চিহ্ন দিই, এরপরে লিখব পঁচাশি, যোগ, এরপরে লিখব একাশি যোগ, এরপরে চুরানব্বই যোগ, এরপর হচ্ছে নব্বই। তো এখন সংখ্যাগুলো কিন্তু আমাদের লেখা শেষ, তাই আমরা এখন বন্ধনী দিয়ে এটাকে আটকিয়ে দিব। এখন এই ভাগের ভাগ লিখব। এখন এখানে লিখব হচ্ছে রাশিগুলোর সংখ্যা। তো আমরা এখন দেখব এখানে রাশির সংখ্যা আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ। তো এখানে মোট পাঁচটি রাশি আছে, তো এখন এখানে লিখতে হবে পাঁচ। তো এখন এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা এখন যোগ করব। শূন্য আর চার যোগ করলে হয় চার, আর এক যোগ করলে হয় পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর শূন্য হচ্ছে দশই। তো দশের নামে হচ্ছে শূন্য আর হাতে হচ্ছে এক। তো নয় আর নয় আঠারো, আঠারো আর আট ছাব্বিশ, ছাব্বিশ আর আট হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর সাত একচল্লিশ, আর হাতে ছিল আমাদের এক, তাহলে হয়ে যাবে বিয়াল্লিশ। তো আমরা বিয়াল্লিশ লিখব এখন। এখন এই ভাগের ভাগ লিখব আর এই পাঁচের পাঁচ লিখব। তো এখন এই চারশো বিশকে এই পাঁচ দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো চারশো বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়, তো চলুন আমরা এখন সেটা দেখি। মানে এখন আমরা ভাগ অঙ্ক শিখব। তো এখানে লক্ষ্য করুন, এখানে আছে চারশো বিশ, এই চারশো বিশকে পাঁচ দ্বারা এখন আমরা ভাগ করব। তো এখন আমরা কিন্তু এই গড়ের অঙ্কর পাশাপাশি কিন্তু আমরা এখন ভাগ অঙ্ক কিন্তু শিখে যাচ্ছি। তো এখন এই ভাগ অঙ্কের নিয়মটা আগে আমরা জানি, মানে ভাগ অঙ্কের কিন্তু অবশ্যই নিয়ম আছে। তো নিয়মটা হচ্ছে এই যে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা হচ্ছে ভাজক, আর এই যে যে চারশো বিশ, এই চারশো বিশ হচ্ছে ভাজ্য। তো এখন এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাটাকে ভাগ করব। তো এই অঙ্কের নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে পাঁচ কিন্তু বড়, মানে এই পাঁচ দিয়ে কিন্তু আমরা এই চারকে ভাগ করতে পারবো না, কারণ চার হচ্ছে ছোট। তাই আমরা এখন দুই সংখ্যা ধরে ভাগ করব। তো পাঁচ এই দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি, মানে পাঁচ দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি তাহলে পাই হচ্ছে আট, মানে পাঁচ বিয়াল্লিশের ভিতরে যায় হচ্ছে আটবার, মানে পাঁচের ঘরের নামটা আমরা পড়তে থাকবো বিয়াল্লিশ পর্যন্ত। তো বিয়াল্লিশ পর্যন্ত পড়বো, এর উপরে কিন্তু পড়া যাবে না, তো এটা মনে রাখবেন। তো পাঁচ এই বিয়াল্লিশের ভিতরে যায় হচ্ছে আটবার। এখন আমরা এই পাঁচ দিয়ে এই আটকে গুণ করব। তো পাঁচ দিয়ে আটকে গুণ করলে হয় পাঁচ আটা চল্লিশ, তো চল্লিশ আমরা নিচে লিখব। এখন আমরা এই অংশটুকু বিয়োগ করি, তো বিয়াল্লিশ থেকে যদি চল্লিশ আমরা বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে দুই। তো এখন এই শূন্যটা আমরা কেটে নামাবো।
এখন এটা হয়ে গেল বিশ, মানে কেটে নামানোর সাথে সাথে আমরা এই সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব। মানে কেটে নামানোর পর এখানে যে সংখ্যাটা হবে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো এখন আমরা ভাগ করি। তো পাঁচ দিয়ে যদি বিশকে ভাগ করি তাহলে পাই হচ্ছে চার, মানে পাঁচ বিশের ভেতরে যায় হচ্ছে চারবার। তো এখন এই পাঁচ দিয়ে চারকে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো পাঁচ দিয়ে চারকে গুণ করলে হয় চার পাঁচা বিশ। এখন আমরা এই অংশটুকু বিয়োগ করি। তো বিশ থেকে বিশ যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে শূন্য। তো এখানে আমাদের কিন্তু আর কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। তাহলে এই চারশো বিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে চুরাশি। তো ওই চুরাশি আমরা এখন এখানে লিখব। তার মানে এই যে যে সংখ্যাগুলো আছে সত্তর, পঁচাশি, একাশি, চুরানব্বই, নব্বই, এই সংখ্যাগুলোর গড় হচ্ছে চুরাশি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, এই পাঁচ, দশ, পনেরো এই সংখ্যাগুলোর গড় কত হবে তা আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।